Rath Yatra special আজকের গল্প রথের মেলায় রাধারানী। নির্জনে বসে রাধারানী আপন মনে ফুল গেঁথে প্রথম মালাটি শ্রীকৃষ্ণের বিগ্রহে পরালো। বাকিগুলো বিক্রির উদ্দেশ্যে ঝুড়িতে ভরে সে রওনা হলো। মেলায় দাঁড়িয়ে মালা বিক্রির চেষ্টা করেও কেউ এগিয়ে এলো না। গোধূলির আলোয় তার মনে জন্ম নিল এক অদ্ভুত বিষাদ। জয়ধ্বনির মাঝে রথ গড়িয়ে এসে রাধারানীর সামনে থেমে গেল। হাজার চেষ্টা করেও কেউ রথের চাকা নড়াতে পারল না। প্রভুর গলা থেকে হঠাৎ মালাগুলো খুলে পড়ে গেল, আর কেউ তা পরাতে পারল না। রাধারানীর মনে উঠল এক গভীর প্রশ্ন। এক শিশু পুরোহিতকে কানে কানে বলল, প্রভু রাধারানীর মালা পরতে চান। তারপর সে ভিড়ের মাঝে মিলিয়ে গেল। পুরোহিত এসে বললেন, তোমার মালা চেয়েছেন প্রভু। রাধারানীর চোখে আনন্দের অশ্রু জমে উঠল। রাধারানী নিজের হাতে মালাগুলো তুলে প্রভুর গলায় পরিয়ে দিল। সঙ্গে সঙ্গে রথ চলতে শুরু করলো। কর্তৃপক্ষ পুরস্কার দিতে চাইলে সে বিনয়ের সঙ্গে তা ফিরিয়ে দিল। তার কাছে ভক্তিই ছিল আসল পুরস্কার। বাড়ি ফিরে ঝুড়িতে দেখে কয়েকটি ঝলমলে স্বর্ণমুদ্রা। রাধারানীর মুখে ফুটে উঠল এক শান্তির হাসি। সত্যিকারের ভক্তি কখনো বৃথা যায় না, সে একদিন অবশ্যই তার ফল দেয়।